অসাধারণ, কারণ মানে আমরা ভাবতেও পারি না, মানে 50th film together, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইল।
যদি সুযোগ পাই তুফানকে খেয়ে।
হ্যালো তুফান সিনেমার দর্শকরা, কেমন আছেন? অবশেষে Koel Mollick ইন্ডিয়া থেকে ঢাকায় এসেছেন তুফান সিনেমা দেখতে। অবশ্যই তুফান সিনেমাটি এই মাসের 30 তারিখে, জুন মাসের 30 তারিখে ইন্ডিয়ায় রিলিজ হওয়ার কথা। কিন্তু মিমি চক্রবর্তী কোয়েল মল্লিকের সাথে যে অভিনয়ের কথা বলেন, সেটা শুনে Koel Mollick কোনো অবস্থাতেই তুফান সিনেমা মিস করতে চাননি। এজন্য নিজে ঢাকায় এসে সিনেমাটি উপভোগ করেছেন এবং কেমন লেগেছে সেটা সবার সঙ্গে আলোচনা করেছেন এবং তিনি তার ফেসবুক পোস্টেও লিখেছেন যে তুফান সিনেমা একটি অসাধারণ সিনেমা হয়েছে বাংলাদেশিদের জন্য। Koel Mollick আরও বলেন যে সাকিবের সাথে সিনেমা করার সুযোগ পেলে অবশ্যই সিনেমা করব এবং সেটাতেও সুপারহিট হবে বলে আশা করি।